হ্যালো,
হ্যাঁ বলো।
কি করো?
এই যে স্নানে যাব।
বাবা ভুলেই গেছো, ফোন টোন করো না।
আমি একটু বাড়িতে ওই আর কি আমাদের একটু প্রবলেম হচ্ছিল ওই দিদির বাড়িতে, আমার মাসি ওই যে যাক ওকে তো চিনোই।
হ্যাঁ,
তো ওর মায়ের একটু শরীর ভালো না, তো তাই এখানেও সেখানে যাইতে লাগে, আবার মেডিকেল টেডিকেল যাওয়া লাগে, তো ওই জন্য আর কি যেটুকু সময় পাই ওই রাত্রে দশটার পরে।
ও তো ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। তুমি?
আমিও ভালো আছি, চলতেছে। আমি বললাম একটু ফোন করি, অনেকদিন তো খবর টবর নেই না।
হুম।
তুমি তো ফোন টোন করবা না, ভালোই তো ঘুরতেছো বিএফ এর সাথে।
হুম,
এই যে বসে আছি, কি আর করব। গাছে আম আম গাছের নিচে, আম গাছ না কলা গাছ এটা।
কোথায়? উম,
ফোন টোন কইরো মাঝে সাঝে।
হ্যাঁ, এই যে যে ঝামেলা দুদিন পর পর।
তাহলে রাখি।
হুম।
হুম, বাই।
হ্যাঁ।
বেলা কে ঘুমায়?
আমার ঘুমানোর টাইম টেবিল নেই, ঘুম পাইলে ঘুমাই যায়।
ও ঘুম পেয়ে কলেজ টলেজ যাও না?
কলেজ তখন বন্ধ।
ও ঠিকই আছে। হুম, ফোন টোন করলাম, আমি বললাম কি অনেকদিন তো কথাবার্তা বলি নাই।
হুম।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন লাগলো ভিডিওটা জানিও। আর কি বলতো, মানে জাস্ট এমনি নর্মাল একটা কনভারসেশন ছিল, অনেক দিনের, মানে এক্স না, ভালো লাগতো আগে বলছিলাম, কিন্তু ওর বয়ফ্রেন্ড ছিল, তার জন্য আর রিলেশনশিপটা আর আগানো যায় নাই, বা ও আগায় নাই, আমি আমারও কিছু করার ছিল না। তাই অনেকদিন পর কল করলাম, এমনি ভালো মতনই কথাবার্তা বললাম। তো আশা করি ভিডিওটা তোমরা অনেক ভালো লাগলো। যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকো। আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো, বা আরও অনেক অনেক prank call নিয়ে, prank call না মানে কনভারসেশন নিয়ে আসবো আরও অনেক অনেক বন্ধু বান্ধবের সাথে। যদি দেখতে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবো বন্ধুরা। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ব্লগে।